কারাকারি করে খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, মাশাআল্লাহ চলবে।
ক্লিয়ার আছে, আপনি টেনশন করেন না।
আরে বাস ভাই,
আবার কেউ ভাইবেন না যে দুধ বাড়াচ্ছে গাভীন নাই, এটা কিন্তু ভুল তথ্য, ঠিক আছে? এটা
দুধের কোনো কমতি নাই। আরে বাস ভাই, এত স্পিড কেন?
এই যে দেখেন,
দুধের কোনো কমতি নাই, মাশাআল্লাহ।
দেখেন, বনের রাজা যেমন হয় সিংহ, আমার খামারের রাজা এই বিটলটি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে। সজীব ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন সজীব ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চারিপাশে এত সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, চারিপাশে শুধু দেখেন বিগ বিগ সাইজের, এবং আপনি বিটলের বেশি আজকে সংগ্রহ করছি।
জি
এর আগের ভিডিওতে আমি তোতাপুরি ছিল বেশি, তো তোতাপুরি সব সেল হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি, এখন কি বৃহত্তম কালেকশন যাবে বিটলের?
এগুলো বৃহত্তম আজকে কালেকশন আছে, এবং আপনার বিটলের কালেকশন আছে, গুজরি আছে, হরিয়ানা আছে, আপনার শিরোহী আছে, এগুলো সব মোটামুটি সব মিলেই কি আর আছে।
জি জি, আজকে ছাগল দিয়ে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
হ্যাঁ, মন প্রাণ ভরানোর মতন জিনিস।
এত ভালো ভালো অরিজিনাল এবং ক্রস উন্নত, দেখুন বিশাল সাইজের সব ছাগল, মানে মনে হচ্ছে যে একটা মা ছাগলই পাঠার সমান,
হ্যাঁ, এত সুন্দর দেখেন, কত সুন্দর সুন্দর জিনিস। জি জি, হ্যাঁ, পাঠার সমান, সব বিগ বিগ সাইজের ভাই। এগুলো সব আপনার ওপারকার কিন্তু ছাগল, এগুলো ইন্ডিয়ান ছাগল।
সব ইন্ডিয়ান।
জি, তার ভিতর ধরেন আপনার কিছু আপনার প্রেগনেন্ট ছাগল আছে, আপনার 3-4টা ছাগল গ্যারান্টি দিব, এবং আপনার ওপারে মেল ফিমেল সব একসঙ্গে ছাড়া থাকে, ঠিক আছে?
জি জি জি,
তো এটা আমি গ্যারান্টি দিব না, থাকতে পারে আপনার কপাল জুল ভালো হয় তো গাভিন টিকে যাবে, নাহলে গাভিন টিকবে না, ওটা আপনার কপালের উপর ভরসা করে নিতে হবে।
অবশ্যই। খুব সুন্দর সুন্দর মা বাচ্চা সেটও রয়েছে,
জি, মা বাচ্চা সহ সেট আছে আপনার 3টা বাচ্চা সহ আছে।
তিনটা বাচ্চা সহ রয়েছে।
জি
সেক্ষেত্রে ভাইজান কেমন চলছে বেচা কেনাটা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো চলতেছে। গত প্রতিবেদনে তোতাপুরি বৃহত্তম কালেকশন ছিল, ইনশাল্লাহ ওইগুলা সব সেল হয়ে গেছে।
জি জি জি, সব সেল হয়ে গেছে।
জি, আজকে বিটল তুলছি,
জি, তা তো অবশ্যই। প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা একদম সর্বনিম্ন থাকবে।
সর্বনিম্ন।
জি
জি জি, একবারে এখানে এসে তো অনেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অনেকে আমার কথা যে ভাই আপনি 10টা দেখে একটা নেবেন, আমার খামারে এসে অনেক ছাগল আছে, যাচাই বাছাই করে আগে দেখবেন যে ওলান ঠিক আছে নাকি, দাঁত ঠিক আছে নাকি, ঠিক আছে?
জি
মানে মেয়ে ছাগলের ক্ষেত্রে এটাই বিশেষ, তো আপনারা দেখে শুনে নেবেন।
জি, তা তো অবশ্যই। এটা খুব ভালো কথা বলছেন যে ওলান ঠিক আছে কিনা, দাঁত ঠিক আছে কিনা, হ্যাঁ সঠিক হাইট কিনা, রানিং কিনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এটা দেখে নেবেন।
এগুলা দর্শকদের আপনাদের কিন্তু দেখে শুনে নিতে হবে, এ হচ্ছে বিষয়।
জি জি,
এখানে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো। এবং অনেকে প্রবাসী ভাইরা রয়েছে যারা আসতে পারেন, অনেকে চাকরিজীবী রয়েছে, ব্যস্ত থাকে,
হ্যাঁ, ওরা আপনার অর্ডার করবে, ইনশাল্লাহ আমি তুলে দিয়ে বাসে তুলে দিয়ে ভিডিও দিব এবং সুপারভাইজার নাম্বার দেবো, ওইখান থেকে শুধু রিসিভ করে নিতে হবে।
কোনো টেনশন নাই। হ্যাঁ, এটা তো পূর্বের থেকে অভিজ্ঞতা রয়েছে,
জি, পূর্বের থেকে অভিজ্ঞতা আপনি বাংলাদেশের 64 জেলায় দিয়ে পাঠাচ্ছি।
পাঠিয়ে আসতেছেন, কোনো সমস্যা হচ্ছে না।
জি না, ইনশাল্লাহ এখনো হয় নাই, হবেও না আশা করি।
জি জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করছি না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। আর শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সজীব ভাই, শুরুতে কি সুপার হিট ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি, শুরুতেই আপনি সুপার হিট, এটা নাগরা বিটেল।
নাগরা বিটেল, একেবারে ছাগলটা দেখুন মন প্রান্ত ভরে যাবে ভাই, অনেক সুন্দর ছাগল।
জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর ভাই একটা, অনেক। এটাও কিন্তু আবার ব্ল্যাক কালার ভাইবেন না কেউ, এটা ডিপ কালার, চকলেট কালার আসছে কিন্তু।
জি জি জি, ডিপ চকলেট। হ্যাঁ, এই যে দেখুন।
জি জি,
হ্যাঁ, তো ভাই যান, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক সুন্দর ভাই, দেখেন কত সুন্দর।
এই যে একবারে দেখুন মার্বেল চোখ, আম পাতা কান, একবারে অসাধারণ একটা জিনিস।
জি,
হ্যাঁ, টোটাল দেখুন ন্যাসটাও কিন্তু লম্বা। আর বিটেল মানে এই যে দুধের যে একটা ছাগল, দুধের বিখ্যাত কাকে বলা হয়,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বিটল মানে দুধের ছাগল, ঠিক আছে। তারপরে এটা আপনার প্রেগনেন্টের কিন্তু আবার গ্যারান্টি আছে।
প্রেগনেন্টের আবার গ্যারান্টি আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান দাঁতে করা যাবে?
এটার দাঁতে চলতেছে আপনার 6টা, এই যে 6টা চলতেছে।
6টা চলতেছে তাই না?
জি জি জি, এবার কানি আছে।
হাইটটা কেমন যাচ্ছে ভাই যান?
হাইটে যাচ্ছে আপনার 37 ইঞ্চি প্লাস। হ্যাঁ, বিশাল সাইজ, ঠিক আছে, অনেক সুন্দর।
বিশাল সাইজ। তো সেক্ষেত্রে ভাই যান, মানে এটা গাভিনের তথ্যটা কতদিনের হবে?
এটা 3 মাস 10 থেকে 12 দিন চলতেছে, তবে গ্যারান্টি পাবেন আপনারা।
3 গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা নাই।
জি, না না না,
আর ভাই এই ওলানটা একটু দেখা দিই,
দেখা দিচ্ছি ক্লিয়ার। এটার কিন্তু আবার আরেকটা তথ্য আছে, আপনার 4 মাস পর্যন্ত কিন্তু এটা দুধ দেয়।
4 মাস মতো দুধ পাওয়া যাবে।
জি জি জি, গাভীন মানে প্রেগনেন্ট থাকা অবস্থায় 4 মাস পর্যন্ত দুধ দেয়। যে দেখেন ক্লিয়ার আছে, আপনি টেনশন করেন না।
দেখুন কি অবস্থা, দেখুন।
যে আবার কেউ ভাইবেন না যে দুধ বাড়াচ্ছে গাভীন নাই, এটা কিন্তু ভুল তথ্য, ঠিক আছে?
আরে বাস ভাই, এ তো পুরা
এটা লিখিত দিব আমি, এই যে দেখেন।
জি লিখিত দেওয়া যাবে। এই যে মাশাআল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না।
জি
হ্যাঁ?
জি জি,
তো কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক কেদারনাথ সেলের দাম পড়বে 80,000 টাকা।
80,000 টাকা।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচা আমার।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। সজীব ভাই, আবারও সুপার হিট,
জি ভাই, আবারও সুপার হিট একটা নাগরা বিটল, এটা মেয়ে ছাগল, মাথা নষ্ট।
এবার মাথা নষ্ট করা ছাগল ভাই, এটা
দেখেন একদম বিগ বিকেট সাইজের একটা, মানে মনে হচ্ছে আমার তো মানে একটা গরু।
গরুর মতো মানে সমান, মানে বড় এরকম একটা অবস্থা।
জি, গরুর মতন।
হ্যাঁ, দেখুন ভাইয়ের মনে হচ্ছে বুক পরিমাণ চলে গেছে।
জি জি জি,
দেখুন বিগ সাইজের একটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, একদম বিগ সাইজের।
হাইট কেমন যাচ্ছে ভাই?
এটার আপনার লাইভ ওয়েট আছে কিন্তু 85 থেকে 90 কেজি লাইভ ওয়েট হবে।
হাইট তো ভালো। এটা
হাইট আপনার 38 ইঞ্চি প্লাস।
দাঁতে করা যাবে ভাইজান?
দাঁতে এটা 8টা চলতেছে ভাইজান, এই যে দেখেন।
8টা চলতেছে।
এই যে,
এই যে দেখুন, অসাধারণ একটি ছাগল।
জি জি,
বর্তমান কি অবস্থা এটার?
এটা বর্তমান অবস্থা আপনার 3.5 মাস, ঠিক আছে? গ্যারান্টি পাবেন একদম লিখিত।
3.5 মাস লিখিত, কোনো টেনশন নেই।
জি, যদি গাভীন না থাকে আমি সজীব 1 লাখ টাকা রিটার্ন জরিমানা দেবো, 1 লাখ টাকা।
জি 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 হ্যাঁ, এই যে একবারে পেট নেমে গেছে, ওলান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
যারা 100% গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য সজীব ভাই নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ।
ভাইজান কেমন আসবে?
আরেকটা কথা ভাইজান, আপনার এই অনেকে ধরেন এই, এটা কিন্তু আবার ইন্ডিয়ান প্রেগনেন্ট, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান ছাগল।
জি
অনেকেই ধরেন আপনার ইন্ডিয়া থেকে আনে, মানে ছাগল বাইরে থেকে আনে, আপনার ভিডিওতে দাঁড়ায়, ঠিক আছে? আর আমি আপাতত মনে করেন যে কমসে কম আগে 10-15 দিন রেস্টে দিই, তারপরে কেন ভিডিও দিই, কারণ আমি চাই না যে একটা আমার থেকে নিয়ে একটা কাস্টমারের স্বপ্নটা ভেঙে যাক, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই। দামটা কেমন আসে ভাই?
এটার আসলে দামটা বলতে চাচ্ছি না, এটা কেউ নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলবেন।
জি জি ভাইজান, এবারে দারুণ একটি ছাগল ভাই।
জি ভাই, হ্যাঁ দারুণ একটা দেখেন বাঘা তোতাপুরি, ঠিক আছে? এটা বেলচা তোতাপুরি, এই যে দেখেন মেয়ে ছাগল একটা, মুখের পাটিটা কত সুন্দর।
জি, এ তো পুরাপুরি মুখের ব্যান্ড কোয়ালিটি তো অসাধারণ।
হ্যাঁ ভাই 100-100, ঠিক আছে?
জি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মুখের পাটি বাড়ানো। দাঁতে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে আপনার এটাও নতুন 8টা হয়েছে ভাইজান।
নতুন 8টা।
জি জি, এটার হাইট যাচ্ছে আপনার 36 ইঞ্চির মতো।
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে? 36 ইঞ্চি, তাই না?
জি, এটা বর্তমান অবস্থা রয়েছে আপনার 3.5 মাস, এটাও গ্যারান্টি দিব।
বর্তমান কি অবস্থা রয়েছে? এটাও গ্যারান্টি যাবে 3.5 মাস।
জি, এটাও গ্যারান্টি, হ্যাঁ একদম 3.5 মাস লিখিত করে দেব।
আজকে কি ভাই গাভিনের সরাসরি নাকি?
হ্যাঁ গাভিন আসছে বেশ কিছু, আরো কিছু গাভিন আছে দেখাবো আমি, ঠিক আছে?
মানে ভরপুর।
হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট সব 3 মাস প্লাস, কারণ 3 মাসের নিচে আমরা কখনোই গ্যারান্টি দিব না।
অবশ্যই। দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে জানিয়ে চাইলে এটার দাম পড়বে 47,000 টাকা।
47,000 টাকা।
জি, আবারও আপনার বিটল, এটা নাগরা বিটল।
আবারও কি দেখাচ্ছেন এটা? নাগরা বিটেল।
জি জি জি,
একবারে নাগরা বিটেলের আজ বৃহত্তম কালেকশন নাকি ভাই?
হ্যাঁ আজকে বৃহত্তম কালেকশন আছে, ঠিক আছে? আজকে ভিডিওটি শুধু মনোযোগ দিয়ে দেখবেন আপনারা।
মনোযোগ সহকারে দেখবেন, এ হচ্ছে বিষয়।
জি
ভাইজান দাঁতে করা যাবে?
জি ভাই, ভাইজান এটা দাঁতে চলতেছে আপনার হলো 6টা, এটা 6টা।
দাঁতে কয়টা? 6টা।
জি, এটার হাইট যাচ্ছে এটাও আপনার 36 ইঞ্চি প্লাস।
হাইটটা কেমন যাচ্ছে? 36 ইঞ্চি প্লাস।
জি না, এটা গাভিনের তথ্য আছে কিন্তু তারপরেও আমি শিওর দেবো না, কারণ এটা আপনার বাইরের ছাগল তো, কারণ ইন্ডিয়াতে আপনার অনেক মেল ফিমেল একসঙ্গে ছাড়া থাকে, ঠিক আছে?
গাভিনের কোনো তথ্য রয়েছে ভাই? সারা থাকে। জি
তো এই জন্য আমি গ্যারান্টি দিব না, তবে যেগুলো গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ ওইগুলাই দিব।
জি, কারণ ইন্ডিয়াতে তো অটোমেটিকলি আপনার সারা থাকে, বিট হয়ে যায়।
তো এগুলো যদি আপনার, জি হ্যাঁ, তারপরেও যদি আপনার কপাল ভালো হয় ভাইজান, আল্লাহ পাকের উপর ভরসা করে নিতে হবে। কপাল ভালো হলে টিকে যাবে, না হলে নাই।
জি জি হ্যাঁ, কিন্তু ছাগলটা রানিং।
জি জি, রানিং ছাগল।
দাঁত মানে এই ছাগলটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে দান নিতে চাইলে এটার দাম পড়বে 70,000 টাকা।
70,000 টাকা।
জি,
ভাইজান এখানে কোনো আলোচনা করার সুযোগ রয়েছে?
আলোচনায় কিছু সম্মানই করা যাবে, সমস্যা নেই।
জি ভাই, কি দেখছি ভাই?
জি ভাই, এটাও আরেকটি বিটল ভাই।
আর একটি বিটেল দেখি, অসাধারণ খাওয়া দাওয়া চলছে।
জি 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 জি, এটা দাঁতে চলতেছে আপনার হলো
দাঁতে কয়টা?
6টা ভাই, নতুন 6টা।
নতুন 6টা।
জি জি জি।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে ভাইজান?
এটার হাইট চলতেছে আপনার 35 ইঞ্চি প্লাস।
35 ইঞ্চি প্লাস।
জি।
এটার কোনো বর্তমান অবস্থা?
না, এটা বর্তমান অবস্থায় তো আমি ভিডিওর ফার্স্টেই বলছি, কারণ ফিমেল মেল সব একসঙ্গে ছাড়া থাকে, তো গ্যারান্টি দিব না ভাইজান, ঠিক আছে?
জি
তো আপনার পুরো, আপনি যদি আল্লাহর উপর ভরসা করে নিতে পারেন তাহলে নিবেন।
জি, তা তো অবশ্যই। তো দেখুন ছাগলটা কিন্তু রানিং। হ্যাঁ অবশ্যই আমরা দেখাই দিই।
রানিং রানিং আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ এই যে দেখুন,
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
দেখুন অনেক সুন্দর কিন্তু দেখুন দুধ রয়েছে, যে মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না দর্শক।
এই যে দেখেন, এই যে দেখেন দুধের ছাগল।
এই যে বিটেল মানে দুধের বিখ্যাত, এই যে
হ্যাঁ, বিটেল মানে দুধের রানী। তবে আর ওলানটা শুকায় আসতেছে তো, তারপরে মনে হয় এটা প্রেগনেন্টের একটা মানে ইয়ে আছে, তারপরে আমি শিওর দিব না।
ভাব রয়েছে। জি জি, দামটা কেমন নেবেন ভাইজান?
এটা কোনো দর্শককে দান ছেলের দাম পড়বে, এটার দাম পড়বে 72,000 টাকা।
72,000 টাকা।
জি,
এখানে কিছু আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনায় কিছু সুযোগ আছে, সমস্যা। জি ভাই, একদম বিগ সাইজের এটা বেলচা তোতাপুরি একটি মেয়ে ছাগল।
বিগ সাইজ বেলচা তোতা, এই যে দেখুন অনেক সুন্দর কালার কিন্তু বেশ ভালো।
জি জি, যে মুখের পাটিটা কত সুন্দর দেখেন। জি হ্যাঁ হ্যাঁ, এটার বয়স চলতেছে, এটাও 6 দাঁত চলতেছে।
হ্যাঁ ভাইজান, বয়সটা কেমন যাবে এটা?
এই যে দেখেন, এই যে 6 দাঁত নতুন।
6 দাঁত, 6 দাঁত কিন্তু চলতেছে। হাইটটা কেমন যাচ্ছে?
জি জি জি। এটা ভাইজান, এটা হাইট যাচ্ছে আপনার 34 ইঞ্চি প্লাস।
হাইটটা কেমন যাচ্ছে? বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা আপনার এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি
হ্যাঁ, রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি।
দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে দেন চাইলে এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
জি
মানে এখানেও কিছু একটু কথা বলা যায়,
হ্যাঁ, কিছু সম্মানই করা যাবে, সমস্যা নেই।
কথা বলে নেবেন, সমস্যা নেই। ভাইজান একের পর এক সেরা হচ্ছে আজকে,
জি ভাই, হ্যাঁ একের পর এক সেরা দেখেন আজকে কালেকশনই, আজকে ভিন্ন কালেকশন, ঠিক আছে।
একবারে অন্যরকম।
জি, এটা আপনার তোতাপুরি, বেলচা তোতাপুরি একটি মেয়ে ছাগল, মা ছাগল।
জি জি, একবারে দেখুন অসাধারণ একটি বিশাল সাইজের ছাগল, সুঠাম দেহের।
এই যে দেখেন মুখের পাটিটা অনেক সুন্দর। জি জি জি, একদম সুটাম দেহের।
হ্যাঁ, বডি ফিটনেসটা দেখুন, অনেক স্বাস্থ্য অধিকারী।
জি জি, হ্যাঁ অনেক স্বাস্থ্যবান, ঠিক আছে। এগুলো আপনার এটা লাইভ ওয়েট আছে আপনার 65-70 কেজি লাইভ ওয়েটই আছে।
জি হ্যাঁ, দেখুন দাঁতে কয়টা?
এটাও দাঁতে আপনার 6টা চলতেছে।
6টা চলতেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই জান বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি। বর্তমান অবস্থা রয়েছে আপনার 2.5 মাসের কাছাকাছি। তারপরেও আমি দেখাই দিচ্ছি, ওলানটাও শুকিয়ে আসতেছে।
জি দেখুন রানিং ছাগল, তোতাপুরি ছাগলের কিন্তু দুধ ভালো হয়।
এই যে দেখেন, এই যে ওলানটাও শুকিয়ে আসতেছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দুধটাও শুকিয়ে আসতেছে, পানি পানি মানে ভাব হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখুন মাশাআল্লাহ অসাধারণ।
এই যে দেখেন।
এই যে রানিং ছাগল পুরাই ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শককে দেন চাইলে এটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
দামটা কেমন আসে? অনলি 45,000।
45,000 টাকা। জি হ্যাঁ, সম্পূর্ণ খরচা আমার।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। সজীব ভাই, এ তো আকর্ষণীয় 4টি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন।
জি ভাই, হ্যাঁ 4টি আপনার বেলচা তোতাপুরি, ঠিক আছে, একটা সাজানো গোছানো একটি সংসার।
জি, বেলচা তোতা, একেবারে দেখুন অসাধারণ সাজানো গোছানো সংসার।
জি জি জি, অসাধারণ, একদম কালারফুল।
জি জি, কালারফুল ছাগলগুলো দেখুন, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাইজান, সব রানিং।
জি, এগুলো সব কিন্তু রানিং আবার। জি জি, আবার প্রেগনেন্ট আছে কিছুর আপনার, এটা আপনার 2 মাস প্লাস হয়েছে এটা।
জি
এটা আপনার 1.5 মাস প্লাস।
জি,
এটা আপনার হলো 1 মাস 23 দিন।
23 দিন। আচ্ছা, 1 মাস 23 দিন, 2 মাস 15 দিন।
এটা চলতেছে আপনার হলো 2 মাস 15 দিন। জি
আচ্ছা, এক একটা ছাগলের একটু বডি ফিটনেস গুলো আমরা দেখাই দিই একটি একটি করে।
হ্যাঁ, দেখাই দিচ্ছি আমি,
এই যে দেখুন, হ্যাঁ,
এই যে দেখাই দিচ্ছি আমি,
এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল আমরা দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখুন, মানে দুধের কমতি থাকবে না।
এই যে দুধের কমতি নাই, যে দেখেন দুধের সাগর।
এই যে দেখুন, মাশাআল্লাহ, দুধের সাগর। হ্যাঁ, এই যে,
এই যে তারপরেও এতগুলো তো ভাই দেখানো সম্ভব না, আমি সমস্যা নাই, যে নিবে সবগুলো রানিং আছে ইনশাল্লাহ, যে নিবে আমি দেখাই দিব, ঠিক আছে?
জি জি, অবশ্যই। এই কোনো দর্শক বা ক্রেতার এই চারটি ছাগল পছন্দ হলে ভাই যান, হ্যাঁ, চারটারই দুধ রয়েছে, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দামটা কেমন আসে?
সবগুলোই দেখাই দিব আমি। জি ভাই, জি জি জি। এটা কোনো দর্শককে দান নিতে চাইলে এটা দাম তো চাওয়া ভাই ধরেন 1.5 লাখ চাইলেও মানায়, ঠিক আছে?
জি
তো একদম সীমিত রেটে দিব, প্যাকেজ করছি একটা, তো এটার দাম লাগবে 1,15,000 টাকা।
অবশ্যই
জি
1,15,000 টাকা। হ্যাঁ, এই যে দেখুন, অনেক সুন্দর চারটা ছাগল রানিং।
জি জি, রানিং ছাগল।
সজীব ভাই, আবারও দেখতে পাচ্ছি চারটা,
জি ভাই, হ্যাঁ আবারও চারটায় আবারও সাজানো গোছানো একটি আবার সংসার দিয়ে দিচ্ছি।
আবারও সংসার। আজকে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, অবশ্যই দেখতে হবে মনোযোগ সহকারে।
জি জি হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ ভাই, এগুলা কি দেখাচ্ছেন, কি জাতের?
জি জি, এটা আপনার হলো, এটা কাশ্মীরি, ঠিক আছে?
জি,
এটা কাশ্মীরি, এটা মেয়ে ছাগল, নিউ অ্যাডাল্ট কিন্তু।
মেয়ে ছাগল। আচ্ছা, খাসি বাচ্চা,
এটা খাসির বাচ্চা। ওই অনেকে ধরেন বাসা বাড়িতে অফিসে পালতে চায়, আপনার 100-150 কেজি যারা লাইভ ওয়েট করতে চায় তাদের জন্য এটা, এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা, জি
জি, বিটলের ক্রস। এবং এটাও আপনার নিউ অ্যাডাল্ট, এটা আপনার 1.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি,
এটা আপনার হরিয়ানার ক্রস, ঠিক আছে, 95%।
95%। আচ্ছা, খুবই উন্নত
আরেকটা আছে এই কালোটা আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস, এটাও কিন্তু রানিং ছাগল।
জি, এটাও রানিং ছাগল কিন্তু, দুই দাঁত এটা।
আমরা সিঙ্গেল ভাবে একটু দেখাই দিই।
জি জি জি, দেখা দিচ্ছে, এই যে দেখেন, একটা একটা করে আমি দেখাই।
এই যে,
এই একটা হলো কাশ্মীরি, ঠিক আছে, মেয়ে ছাগল এটা।
জি জি, মেয়ে ছাগল।
জি
আচ্ছা, পরেরটা
হ্যাঁ, পরেরটা দেখা দিচ্ছে, এটা আপনার বিটলের ক্রস, এটা রানিং ছাগল।
রানিং ছাগল। হ্যাঁ,
জি জি, দাঁতেও কম আছে, দুইটা মাত্র।
দুইটা। আচ্ছা, পরেরটা দেখাই।
হ্যাঁ দেখাচ্ছি।
এই যে, অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য খুব সুন্দর একটি খাসি বাচ্চা নিয়ে আসলো।
আরেকটি আপনার খাসির বাচ্চা। জি জি, অনেকে খাসির বাচ্চা চায়, তাদের জন্য এটা।
জি, পরেরটা দেখাই। এই যে, এটা আবার বিগ।
এটা আপনার হরিয়ানার ক্রস, ঠিক আছে, হরিয়ানা 95% আছে।
হ্যাঁ, এই খুবই উন্নত। হ্যাঁ, কানের ফোল্ডিং চলে আসলে একবারে 100।
জি জি জি, হ্যাঁ 100 বলতাম।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এখন কোনো দর্শক বা ক্রেতার এই চারটা যদি পছন্দ হয়, তিনটা মেয়ে ছাগলের সাথে একটি পাচ্ছে খাসি বাচ্চা, প্যাকেজটা কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, খাসির বাচ্চা। প্যাকেজটা কেউ নিলে দাম লাগবে 65,000 টাকা।
65,000।
জি
65,000 পড়বে, সেখানে সম্পূর্ণ খরচ থাকছে।
জি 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 ভাই, হ্যাঁ সুপার হিট মা বাচ্চা ছাগল, দেখেন তিনটা বাচ্চা।
যান, সুপারহিট মা বাচ্চা সেট, খুবই আকর্ষণীয়, তিন বাচ্চা সহ একটি মা ছাগল সেট, খুব সুন্দর সেট।
জি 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 জি, হ্যাঁ খুব সুন্দর, তিনটাই কিন্তু আবার মেয়ে বাচ্চা ভাই।
দেখুন, মেয়ে বাচ্চা, মানে দুধও খাবে পাতাও খাবে।
জি, আপনার বিটলের ক্রস। জি, দুধও খায় পাতাও খায়।
জি,
দেখান, দেখাচ্ছি আমি, এই যে এই যে দেখেন, কিন্তু ধরে খাওয়াইতে হবে ভাই।
এই যে দেখুন, আরে বাস ভাই পুরাই কারাকারি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ দুইটা ওলান তো ভাই তিনটা বাচ্চা সম্ভব না, একটা একটা করে ধরে আপনারা খাওয়াবেন।
জি জি জি, কারাকারি করে খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, মাশাআল্লাহ চলবে।
জি জি জি,
এই যে দেখুন,
কারণ দুধ না আসলে তো ভাই এত সুন্দর বাচ্চা হবে না। এই ছাগলে দেন তিনটা বাচ্চা, তারপরে বাচ্চা সব একই কোয়ালিটি।
জি খুব একই কোয়ালিটি দেখুন, অনেক সুন্দর।
জি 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 জি, ছেড়ে দেন, খুবই উন্নত মানের।
হ্যাঁ, খুব উন্নত মানের মাছালটা। এই যে দেখুন, হ্যাঁ, আর বাচ্চাগুলো আসছে ভাই তিনটাই মেয়ে বাচ্চা, কোয়ালিটি আসছে উন্নত কোয়ালিটির।
হ্যাঁ, তিনটাই মেয়ে বাচ্চা ভাইজান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন বিটলের ক্রসের মধ্যে বেশ খুব ভালো মানের।
হ্যাঁ, খুব ভালো মানের ভাই। এই যে দেখেন।
জি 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 ভাইজান, তিন বাচ্চা সহ মা ছাগলের সেটটা কেমন আসবে?
জি ভাই, তিন বাচ্চা সহ মা ছাগলের ছেটটা কেউ নিতে চাইলে 35,000 টাকা লাগবে।
35,000 টাকা অনলি পড়বে।
জি জি, মা ছাগলটার দাঁতে কিন্তু 6টা।
দাঁতে কয়টা যাবে মা ছাগলটা? 6টা।
জি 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 জি, আবারও চমৎকার মা ছাগল, এটা আপনার বিটলের ক্রস।
জি, চমৎকার মা বাচ্চা সেট, বিটলের ক্রস, খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে ভাই।
জি জি জি, হ্যাঁ, জোড়াই খাচ্ছে, আপনার পাতা ভুসি সবই খাওয়া ধরে গেছে, টেনশন নাই।
জি জি, মা ছাগলটার বয়স কেমন যায় ভাই?
মা ছাগলটার বয়স আপনার 4 দাঁত থেকে নতুন এই যে দেখেন 6 দাঁত হয়েছে, ঠিক আছে?
নতুন 6 দাঁত হয়েছে তাই না?
এই যে দেখেন।
এই যে চকাচক
জি, এবার দিয়ে কিন্তু দ্বিতীয়বার বাচ্চা দিছে, ঠিক আছে?
দ্বিতীয়বার।
জি জি জি,
এই যে দেখুন বাচ্চাগুলো আসছে ভাই, দুইটা মেয়ে বাচ্চা হবে,
তারাই দে। হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটাই মেয়ে বাচ্চা।
জি জি জি
এই যে দেখুন অনেক সুন্দর, হ্যাঁ কিউট বাচ্চা খেলা করছে।
জি জি জি, শুধু লাফাই লাফাই উঠতেছে।
আর মা ছাগলটার কিন্তু দেখুন অনেক দুধ হয় এগুলো।
হ্যাঁ, অনেক দুধ হয়, কারণ ভাই এই যে সারা ছিল তো অনেক, ধরেন ছাগল মোটামুটি ধরেন তাও 60-70 প্লাস ছাগল আছে, ঠিক আছে?
জি জি
তার ভিতর ছাড়া আছে, কে কখন খেয়ে ফেলতেছে ওটা ঠিক না।
জি, দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে জানিয়ে ছেলে এটার দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
জি
তারপরে একটু কথা বলা যায়।
আচ্ছা, জান আপাতত আপনি কিছু সম্মানই করা যাবে।
জি যান, আবার একের পর এক সেরা আসছে
জি ভাই, জি, একের পর এক সেরা ছাগল দেখেন, এটা আপনার হরিয়ানা, ঠিক আছে?
হরিয়ানা, একেবারে অসাধারণ ভাই।
জি জি জি, একদম বিকট সাইজের ছাগল একটি।
ছাগলটা দেখুন পুরো হরিণের মতো শিং পেঁচানো, যাকে বলা হয় সঙ্গ শিং।
এটা পেঁচানো সিং ভাই। জি জি জি, শঙ্কর সিং।
এই যে দেখুন ভাইজান খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলতেছে।
দাঁতে কয়টা?
এটা দাঁতে নতুন 6টা।
নতুন 6টা।
জি, এটা রানিং ছাগল, কিন্তু এর আগেও বাচ্চা দিয়েছিল, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট, এবং আমার খামারের পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি।
জি,
যে নিবে ইনশাল্লাহ তাকে আমি ভিডিওটি দিয়ে দিব, না কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই। দামটা কেমন আসে ভাইজান?
এটা কোনো দর্শককে দানি ছেলের দাম পড়বে অনলি 42,000 টাকা।
42,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমার।
সজীব ভাই, এটা তো দুধের রানী নিয়ে আসলেন,
জি ভাই, হ্যাঁ, দুধের রানী দেখেন, দুধের সাগর, দুধের ওলানটা কত সুন্দর দেখাই দিচ্ছি আমি তারপরেও।
দুধের সাগর। জি,
এই যে দেখেন টাঙ্কিটা কি, হ্যাঁ হ্যাঁ, শুধু সেমাই কিনবেন, দুধ কেনার প্রয়োজন নেই।
এটা কি ভাই লাউ ঝুলতেছে নাকি? জি জি জি, এই যে দেখাই, মাশাআল্লাহ দেখুন দর্শক, দুধের কোনো কমতি নাই।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন,
আরে বাস ভাই, এত স্পিড কেন?
হ্যাঁ সেই স্পিড ভাই, প্রতিদিন সকাল সন্ধ্যা আপনার 1.5 থেকে 2 লিটার দুয়াই খাইতে পারবে।
দেখুন খুবই মোটা দার। আরে বাস অসাধারণ।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ। হ্যাঁ জি, তো সেক্ষেত্রে ভাই দাঁতে কয়টা?
দেখছেন? এটা দাঁতে চলতেছে আপনার নতুন 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে নতুন।
6 দাঁত হচ্ছে। হ্যাঁ, কি জাতের ভাইটা?
জি জি, এটা কিন্তু আপনার হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
অনেকেই আপনার এই যে দেখবে যে কানটা ফোল্ডিং আছে, ঠিক আছে, বর্ডারটা আছে, অনেকেই বলবে আপনার অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল না, এটা আপনার 90%।
জি, অরিজিনাল, রাইট, 90%। হ্যাঁ, কারণ
জি, তবে অরিজিনাল পাঠা দিয়ে বিডিং করানো আছে, অরিজিনাল বাচ্চা বের হবে।
জি তা তো অবশ্যই।
জি,
তো সেক্ষেত্রে ভাই যান, দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দান ছেলের দাম পড়বে অনলি 22,500 টাকা।
22,500 অনলি।
জি,
বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর অনেক ছাগল রয়েছে, আমরা দেখাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা, ঠিক আছে, এটা আপনার কারলি গোঠা।
কারলি কোঠা যাকে বলে।
জি, কানের ফোল্ডিংটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু আবার অরিজিনাল ভাই।
হ্যাঁ জি, অরিজিনাল।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে দাঁতে?
এটার বয়স চলতেছে আপনার হলো 6 দাঁত, যে দেখাই দিই আমি, তারপরেও 6 দাঁত নতুন হয়েছে।
নতুন 6 দাঁত। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা হাইট কেমন যাচ্ছে
জি জি জি, এটার হাইট চলতেছে আপনার 33 ইঞ্চি প্লাস।
ভাই? এটাও তো রানিং,
এটাও রানিং, আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন।
এটাও রানিং। দেখুন একটার পর একটা সেরা কাকে বলে দেখুন, অনেক সুন্দর টাঙ্কি।
জি জি, এই যে টাঙ্কিটা, এটা কোলাবান, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখুন, আরে বাস ভাই, এ তো পুরা মোটর নাকি?
জি, এই যে দেখেন, এই যে মোটার, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ, অসাধারণ ভাই।
দুধের কমতি নাই। এই যে দেখেন, এই যে
আসতে ভাই দেখেন ভাই, মাখা দেন না। তো সেক্ষেত্রে এর কি অবস্থা ভাই বর্তমান?
এটার অবস্থা চলতেছে আপনার 1.5 মাস প্লাস, এই কারণে ধরেন ওলানটা শুকিয়ে আসতেছে, ঠিক আছে।
জি,
এটা 1.5 মাস প্লাস প্রেগনেন্ট।
দামটা কেমন নিচ্ছেন
এটা কোনো দর্শককে দানি সেলের দাম পড়বে অনলি 32,500 টাকা।
ভাইজান? এখানে কিছু কথা বলা যায়?
আলোচনায় কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
সজীব ভাই, এ কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, আরেকটি তোতাপুরি ছাগল ভাই।
এ তো দুধের সেরা ছাগলটা।
হ্যাঁ, দুধের সেরা, মানুষ বলে শুধু ভাই, পাবলিক বলে, ঠিক আছে। তা আপনার হলো বলে যে বিটলেরই দুধ হয় ভাই, তো আমি তোতাপুরীর দুধটা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
জি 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 জি, তোতাপুরীর যে দুধ এত হয় দেখুন, টাঙ্কি কি ভাই, এ তো দুধের বস্তা।
যে দেখেন, জি জি, এই যে টাঙ্কি না থাকলে দুধ আসবে না ভাই। এই যে দেখেন দুধের বস্তা পুরাপুরি, এই যে দেখেন বের পাওয়াই যাচ্ছে না।
আরে বাস ভাই, বের পাচ্ছেন ভাই, বের পাচ্ছেন তো?
এই যে দেখেন কত সুন্দর, এই যে
জি জি জি, এই যে দেখুন দর্শক, দেখুন কি অবস্থা, দেখুন দুধের কি অবস্থা, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধের অনেক সুন্দর অবস্থা ভাই।
আরে বাস ভাই, এটা কি?
এই যে
এ তো পুরাই তো মাখন।
প্রতিদিন আপনি সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা 1.5 থেকে 2 লিটার দোয়াই খাইতে পারবেন বাসায়।
জি ভাইজান, কি অবস্থা এটা?
এটার অবস্থা আপনার হলো 1.5 মাস প্লাস। এটা আমার বাড়ির পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, খামারের পাঠা দিয়ে।
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দানের সেলের দাম পড়বে অনলি 42,000 টাকা।
দুধ আর কলা চলবে
জি, দুধ আর কলা চলবে শুধু।
কি মা বাচ্চা?
জি, মা বাচ্চা বিটলের সেট একটা দেখেন, নাগরা বিটল এটা।
নাগরা বিটেলের দেখুন একটি সেট।
জি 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 জি, সেট বলতে আপনার দুইটা বাচ্চা ছিল কিন্তু।
হ্যাঁ জি,
জি, আপনার মেয়ে বাচ্চাটা একজন শখ করে নিয়ে গেছে।
মেয়ে বাচ্চা শখ করে নিয়ে গেছে।
জি জি জি,
এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর নাগরা বিটেল, খাওয়া দাওয়া চলছে।
দে ছাড়ে দাও তো বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
এই যে ভাইজান, মা ছাগলের দাঁতে করা যাবে?
এটা আপনার 6টা চলতেছে।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার 36 ইঞ্চি প্লাস।
36 ইঞ্চি প্লাস, তাই না?
জি জি
আর বাচ্চাটা কি আসছে ভাই?
বাচ্চাটা আপনার কিন্তু পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি জি, অনেকে আবার আপনি বাসা বাড়িতে যদি বলেন যে ভাই আমি খাসি করবো, তাও করতে পারবেন, সমস্যা নেই।
জি জি, দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি, কিছু করা যাবে।
মানে এখানে কথা বলার সুযোগ রয়েছে। সজীব ভাই, কে দুইটা বিগ বিগ সাইজের ছাগল,
জি ভাই, হ্যাঁ দুটাই বিগ বিগ সাইজ, দুটাই কিন্তু বিটেল ছাগল, ঠিক আছে?
দুইটাই বিটল ছাগল।
জি জি জি, এটা আপনার 7.5 মাস বয়স, এটা কিন্তু দাঁতেই না, এটা 7.5 মাস বয়স এবং এটা আপনার 4 দাঁত।
জি, এটা 4 দাঁত।
জি, এটা রানিং ছাগল, আমি দেখাচ্ছি একটা একটা করে, দেখাই দিই ভালো করে আমি, ঠিক আছে?
জি, এই যে দেখুন দর্শক, ছাগলটা কি ভাই, এ তো পুরা রকেট ভাই।
এই যে দেখেন দুধের রানী, একদম দুধের কম নাই।
দেখুন মাশাআল্লাহ, দেখুন দুধের কোনো কমতি নাই, খুব মোটাদার ভাই, দেখেন খুব স্পিড।
এই যে, এই যে দেখেন, হ্যাঁ খুব মোটা ভাই, এই যে।
এই যে দেখুন অসাধারণ। হ্যাঁ, কি অবস্থা ভাই এটা?
জি, এটার অবস্থা চলতেছে আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, তবে গ্যারান্টি পাবেন না আপনারা।
এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দেন ছেলে, এটার দাম পড়বে অনলি 55,000 টাকা।
55,000 টাকা।
জি জি, আলোচনায় কিছু করা যাবে, সমস্যা নেই।
মানে এটা কথা বলা যায়। পরে টারে বাস, কি ভাই এটা ঘোড়া নাকি?
জি জি, হ্যাঁ এই যে দুধের অবস্থাটা দেখেন কত সুন্দর।
জি জি জি, আচ্ছা পরেরটা দেখাই।
পরেরটা দেখাই দিই আমি।
হ্যাঁ,
এই যে পরেরটা আপনার মেয়ে ছাগল, ঠিক আছে? এটা আপনার হলো 7.5 মাস বয়স, এই যে একদম দেখেন জিরার মতন দাঁত।
7.5 মাস বয়স। জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি, চোখটাও মার্ভেল একদম।
মানে ভাইজান এটা কি মানে প্রেগনেন্টের কোনো অবস্থা রয়েছে এটা?
জি, এটার প্রেগনেন্ট, কারণ এটা তো আপনার ইন্ডিয়ান ছাগল, ধরেন ফিমেল মিমেল সব একসাথে ছাড়া থাকে, ঠিক আছে?
জি,
তো হইতে পারে ব্রিডিং হইতে পারে, আশা করা যায়, তবে আল্লাহ পাকের উপর ভরসা করে আপনি নিতে হবে।
মানে আশা করা যায়। দামটা এটার কেমন?
এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 55,000 টাকা।
55,000 টাকা। হ্যাঁ, এটাও কিন্তু বিগ সাইজ।
জি হ্যাঁ, এটাও বিগ সাইজ।
আর এগুলা তো বাড়বে
এগুলো আপনার যখন 4 দাঁত 6 দাঁতে যাবে না, এগুলো আপনার 43-44 ইঞ্চি করে হাইট হয়ে যাবে, কারণ এখনই আপনার 33 ইঞ্চি প্লাস।
ভাইজান।
জি ভাই, জি, এবার পাঠার লাই, এবার পাঠার সিরিয়াল শুধু, ঠিক আছে?
এবার কি পাঠা আসবে? পাঠার সিরিয়াল।
কারণ বিভিন্ন বিভিন্ন রকমের পাঠা আছে, বিটল আছে, হরিয়ানা আছে, তোতাপুরি আছে, শিরোহী আছে। তো আমরা শিরোহিটা দিয়ে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, দেখুন এই যে পাঠা দেখুন।
জি, এটা রানিং বিডার, কিন্তু খামারে নিয়ে যায় বিডিং করাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটার বয়স চলতেছে আপনার 2 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে নতুন।
4 দাঁত হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন অন্য ঠিকঠাক।
জি জি জি, হ্যাঁ দেখাই দিচ্ছি আমি।
জি, এই যে দেখুন অন্ডকোষ ঠিকঠাক রয়েছে কিনা।
এই যে দেখেন, পাঠার ক্ষেত্রে ভাই অন্ডকোষটাই মেন, ঠিক আছে?
রানিং বিট করা যাবে। জি
যেখান থেকে সংগ্রহ করবেন আপনি এই জিনিসটাকে মেন জিনিসটা দেখে নেবেন।
অবশ্যই।
জি, এটা কোনো দর্শককে দেন সেলের দাম পড়বে অনলি 35,000 টাকা।
দামটা কেমন আসবে? 35,000 টাকা।
জি জি ভাই, জি আবারও বিগ সাইজের পাঠা, ঠিক আছে?
ভাইজান আবারও বিগ সাইজের একটি পাঠা,
বিটলের পাঠা, এটা বিটলের ক্রস, ঠিক আছে? আবার অনেকেই আপনার অরিজিনাল বলবে, ঠিক আছে?
বিটলের ক্রস,
এটা কিন্তু অরিজিনাল না।
খুবই উন্নত।
জি, উন্নত মানের আপনার লাল চোখের বিটল এটা।
আচ্ছা, দাঁতে কয়টা যাবে
এটা দাঁতের কথা না বললে নাই, দেখেন জিরার মতন দাঁত।
ভাই? জিরো সাইজের তো এটা।
জি, এগুলো আপনার হাইট যখন আপনার 4 দাঁত 6 দাঁত হাইট হয়ে যাবে না, এগুলো আপনার 46-47 ইঞ্চি হাইট হয়ে যাবে, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ
কারণ চামড়া টামড়া অনেক লুজ এখনো, অনেক বাড়বে।
বাড়বে অনেক। দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে দেন সেলের দাম পড়বে অনলি 55,000 টাকা।
55,000 টাকা।
জি, সম্মানই করা যাবে।
মানে এখানে কিছু সম্মানই থাকবে, মানে কথা বললে কমে আসবে।
জি জি ভাই, আবারও একটা তোতাপুরি পাঠা নিয়ে আসলাম।
ভাই আবারও একটি পাঠা। জি জি জি, দেখুন
জি, অনেক সুন্দর বাচ্চা দেখেন।
বয়সটা কেমন যাবে এটা?
এটা বয়স চলতেছে আপনার 7 মাস কিন্তু ভাই।
ডবল বডির,
জি, ডবল বডির, এগুলো আপনার অনেক বড় হয়, অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হাইটের হবে এবং আমরা কিন্তু অন্য গোষ্ঠটা দেখতেও পাচ্ছি এখান থেকে,
জি হ্যাঁ, দেখিয়ে দিব, আমি দেখাই দিব।
যদিও না দেখালে সমস্যা ছিল না, কিন্তু
না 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 না, তারপরে আমি দেখিয়ে দিব, চিরা ফাটা কিছু নাই ভাই জান, এই যে দেখেন।
কিছু নাই। জি, দামটা কেমন পড়বে আগামী দিনের বিটারটার?
হ্যাঁ জি, এটা আগামী দিনের বিডার, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
জি জি ভাই, আবারও বিগ সাইজের একটা বিডার নিয়ে দাঁড় হলাম আপনাদের মাঝে, ঠিক আছে।
সজীব ভাই আবারও বিগ সাইজ।
এই যে দেখেন, কানটাও আম পাতা কিন্তু, এই যে।
জি অনেক সুন্দর। হ্যাঁ, দাঁতে কয়টা?
জি, অনেক। এটা দাঁতে চলতেছে আপনার হলো, এটা 2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি জি, রানিং বিডার, এটা খামারে নিয়ে যাই প্রজনন করাইতে পারবেন।
রানিং বিটার, বিট করানো যাবে। হাইট ভালো আছে।
হাইট আছে আপনার মোটামুটি ধরেন 37 ইঞ্চির মতো।
অন্ডসটা দেখাই দি।
হ্যাঁ, দেখাই দিচ্ছি আমি অন্ডকোষটা, তারপরেও আমি একবার না 10 বার দেখাই দিব ফোনে।
জি জি হ্যাঁ, আমাদের যদিও একটি পাঠা মিসক্রেট গেছে, যে অন্ডকোষটা আমরা দেখাতে পারি নাই, ওটা ভিডিও কলে আপনারা দেখে নেবেন, সমস্যা নাই।
এই যে দেখেন, এই যে। জি জি, তারপর ওটা দেখাই দিব, যে নিবে দেখাই দিব। এই যে। জি,
এই যে সুন্দর রয়েছে। দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে দেন চাইলে এটার দাম পড়বে অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
জি জি, কমবে।
মানে কথা বললে একটু কমবে। ভাই কি দেখাচ্ছেন?
জি ভাই, আরেকটি বাঘা তোতাপুরি পাঠা দেখাচ্ছি, অত সুন্দর পাঠা, এটা কিন্তু বিডার, রানিং বিডার।
চরম একটা জিনিস।
জি জি জি, এটা দাঁতে চলতেছে আপনার মাত্র একটা।
দাঁতে কয়টা? একটা।
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখুন। তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতটা একটু ভালো করে দেখা দিবে যান।
হ্যাঁ, এই যে দেখাই দিচ্ছি, তারপরেও একবার না আমি 10 বার দেখিয়ে দিব, যে নিবে ভিডিও কলে দেখাই দিব।
এই যে দেখুন। জি জি, তা তো অবশ্যই। হাইট বেশ ভালো,
হাইট আপনার মোটামুটি ধরেন 37 ইঞ্চি প্লাস।
এগুলা বাড়বে তো।
এগুলো অনেক বড় হবে, এগুলো বিকট সাইজের হবে। এগুলো যে আমার কাছে একটা বিটল পাঠা আছে দেখেন, তো এরকম হয়ে যাবে। এটা আপনার যখন 4 দাঁত 6 দাঁতে চলে যাবে না, তখন ইনশাল্লাহ আপনার 45-46 ইঞ্চি হাইট হয়ে যাবে, ঠিক আছে।
অন্যটা দেখা দিই।
হ্যাঁ, দেখাই দিচ্ছি আমি অন্ডকোষটা, দেখেন, এই যে দেখেন।
এই যে হ্যাঁ, রানিং বিট করতে পারবেন।
জি জি,
দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে দেন চাইলে এটার দাম পড়বে অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
জি
মানে এখানে কিছু কথা বলা যায়।
জি, আলোচনায় কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
সজীব ভাই এটাই ছিল ভিডিও শেষ।
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ। দেখেন, বনের রাজা যেমন হয় সিংহ, আমার খামারের রাজা এই বিটলটি।
জি জি জি,
জি দেখেন, আমার চেয়ে বড়, দেখেন।
একেবারে দেখুন মাথা নষ্ট করা একটা বিডার, মানে মনে হচ্ছে একটা গরুর সমান ভাই,
জি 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 জি, এগুলো সচরাচর ধরেন এখন খুঁজেই পাওয়া যায় না, শতকরা ধরেন এক একটা পাওয়া যায়।
খুঁজেই পাওয়া যায় না। একবারে নাগরা বিটেল,
জি, নাগরা বিটল, চোখ টোক একদম মার্বেল দেখেন।
দেখুন গরুর মতো খাচ্ছে।
জি জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট চলতেছে আপনার 45 ইঞ্চি প্লাস।
দাঁতে কয়টা?
এটার দাঁতে চলতেছে আপনার 6 দাঁত নতুন।
এটা রানিং বিট করান
জি, এটা রানিং বিডার, এবং আমার খামারে কিছু আপনার কসের ছাগল আছে এবং অরিজিনাল ছাগল আছে, তো এটা দিয়ে আমি ব্রিডিং করাই। কারণ ধরেন এটা আমার থেকে একটা লোক একটা ছাগল নিলে ধরেন বংশ বিস্তার হলো, এখান থেকে একটা প্রোডাক্ট পেয়ে গেল।
অবশ্যই, তা তো অবশ্যই।
জি
তো ভাইজান এই ছিল আজকের
জি জি জি
ভিডিওটি। তো যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্টাক্ট করে নিতে পারবে।
জি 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 জি।
এরকম আকর্ষণীয় সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
ভিডিওটি পেতে চাইলে আপনার ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখবেন।